অনেক স্টুডেন্টরা বলে থাকে বাংলাতে পড়লেও নাকি ভালো মার্কস তোলা ডিফিকাল্ট। না, এটা একেবারেই ঠিক কথা নয়। বাংলাতেও এখন 90% বা 90%-এর ওপর পাওয়া কোনো ব্যাপারই না। মাথায় রাখতে হবে কয়েকটি জিনিস, সেগুলি বলবো কি কি, কিন্তু তার আগে বলে রাখি, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। প্রথমেই বলি, বাংলা একটি ভাষা, অতএব এই ভাষায় প্রথমেই দক্ষতা বাড়ানো দরকার। এজন্য টেক্সট বইয়ে গল্প, কবিতা, নাটক ইত্যাদিকে বারবার পড়ো। গল্পের বই পড়ার অভ্যেস থাকলে খুবই ভালো, এতে শুদ্ধ বানান শেখা যায়, লেখার সময় কোনো অসুবিধে আর হয় না। নইলে গল্পের অডিও শোনো, বাংলা নাটক, গল্প শোনো ইউটিউব বা অন্য কোথাও, এতে বাংলা ভাষার দক্ষতা বাড়বে। দ্বিতীয় কথা হলো, স্কুলের টিচার যখন বাংলা পড়াচ্ছেন তখন আলোচনাটা খুব মন দিয়ে শোনো, প্রয়োজনে প্রশ্ন করো। এটা তুমি কোচিং ক্লাসেও করতে পারো। সাধারণত বাংলা পড়াবার সময় টিচাররা সেই বই সংক্রান্ত বা গল্প সংক্রান্ত অনেক এক্সট্রা আলোচনা তোমাদের সাথে করে থাকে, এতে তোমরা সমৃদ্ধ হবে। অতএব মন দিয়ে আলোচনা শুনতে থাকো। সহায়িকাগুলোতেও কিন্তু প্রশ্ন উত্তর ছাড়াও গল্পের সামারি, বিস্তারিত আলোচনা, রসগ্রাহী আলোচনাও থাকে। এগুলিতে কিন্তু অনেক রকম তথ্য থাকে, এগুলিকে পড়ার হ্যাবিট করো। বই পড়া জোরে জোরে শুরু করো, উচ্চারণের সঙ্গে বানানও তোমাদের মনে থাকবে এবং আরো অনেক বানান শিখবেও তোমরা। লেখার প্র্যাকটিস করবে, সময় ধরে লিখতে হবে, অকারণ আনসার বড় করবে না, টু the point answer লিখবে, এটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। 150 ওয়ার্ডের মধ্যে শেষ করার নির্দেশ থাকলে সেটা 170 ওয়ার্ড পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, সুতরাং সেটিকে 150 ওয়ার্ডের মাঝেই শেষ করতে হবে। পরীক্ষক অযথা বেশি লেখা কিন্তু পছন্দ করেন না, যে কোনো সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি এক্সামে এটা খুব ইম্পর্টেন্ট। তিনি চাইবেন প্রশ্ন অনুযায়ী তোমরা উত্তর দেবে। অতএব ঘড়ি ধরে বড় উত্তর, প্রবন্ধ, চিঠি ইত্যাদি লেখা প্র্যাকটিস করো। এরপর আর বাংলাতে কম নম্বর পাওয়ার কোনো কারণই নেই। যা যা বললাম মেনে চলো, বাংলাতে ভালো মার্কস তুমি পাবেই। তোমরা মোটামুটি কেমন বাংলাতে মার্কস পাও সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে এবং এরকম আরো অনেক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, সাথে ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও। আজ তাহলে আসি, টাটা।